তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামাত ইসলামী
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী রুহিয়া থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী রুহিয়া থানা শাখার সংগ্রামী আমির মাওলানা আব্দুর রশিদ, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান, ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান জীবন্ত শহীদ জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী আমির, বর্ষিয়ান জননেতা, মজলুম জননেতা জনাব মাওলানা আব্দুল হাকিম, ঠাকুরগাঁও জেলা জামাতের সম্মানিত নায়েব আমির, সম্মানিত জেলা সেক্রেটারি সহ জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ, সংগ্রামী ছাত্র জনতা, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ একটি দেড় যুগ পরে আমাদেরকে খোলা ময়দানে আপনাদেরকে সাথে দিয়ে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যুগে যুগে ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবার জন্য যারা বাংলার জমিনে তার জীবন দিয়েছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আরো গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ওই সমস্ত ছাত্র জনতাকে যারা বিগত 2 মাস আগে থেকে একটি আন্দোলনকে একটি ফলপ্রসূ রূপ দিয়ে দেশকে একটি নতুন স্বাধীনতার মুখোমুখি করে দিয়েছে, সেই সমস্ত বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ ছাত্র জনতাকে আমি গভীরভাবে স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখনো অনেক বৈষম্য বিরোধী ছাত্র জনতা হাসপাতালের বিছানায় রয়েছে, বাড়িতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন তাদেরকে খুব দ্রুত সুস্থতা দান করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতার পর থেকে দেশে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে, একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ জামাত ইসলামী তাদের ধর্মীয় এবং সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম করে যাচ্ছে। বিগত আওয়ামী সরকার বাংলাদেশ জামাত ইসলামীকে রাজনৈতিকভাবে মুখোমুখি তাদেরকে মোকাবেলা করতে না পেরে জামাত ইসলামীর উপরে দমন পীড়ন চালিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, জামাত শিবিরের এবং বাংলাদেশের অপমানব জামাত সতরণীর বিরুদ্ধে তারা হাজার হাজার মামলা দিয়েছে, লক্ষ লক্ষ তৌহিদি জনতাকে তারা জেলখানায় পুরেছে। সংগ্রামী বন্ধুগণ, তারা 2006 সালের 28শে অক্টোবরে ঢাকার রাজপথে লগি বৈঠার তাণ্ডব চালিয়ে জামাত শিবিরের রক্তে ঢাকার রাজপথে তারা লাল করেছে। সংগ্রামী বন্ধুগণ, জামাত শিবিরকে মোকাবেলা করতে না পেরে দেশকে বিপন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আওয়ামী লীগ। তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার লক্ষ্যে, ভারতীয় রয়ের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে 2009 সালে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবির মতো দুটি গুরুত্বপূর্ণ বাহিনীকে তারা মুখোমুখি লড়াইয়ে লিপ্ত করেছে। 57 জন সেনা অফিসার সেখানে হত্যার মুখোমুখি হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা অন্যান্য নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। 2013 সালে হেফাজতে ইসলামের মতো একটি অরাজনৈতিক আলেম ওলামাদের সংগঠনকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা ঢাকার রাজপথে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে নির্বিচারে তাদের উপর গুলি চালিয়েছে। সংগ্রামী জনতা, আওয়ামী লীগ এরপরেও দেশের মানুষকে জামাত শিবির এবং আলেম ওলামা থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই, কারণ বাংলাদেশের 85% মানুষ ইসলামের পক্ষে। সংগ্রামী বন্ধুগণ, যখন তারা কোনো কিছুতে পেরে উঠল না, তখন তারা কথিত যুদ্ধাপরাধের নামে জামাত শিবিরের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা করেছে। তারা বাংলাদেশের বুক থেকে জামাত ইসলামীকে এবং ইসলামী শক্তিকে নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা চালিয়েছে। কিন্তু ভাগ্যের পরিহাস, যারা ইসলামী শক্তিকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, আমরা দেখেছি লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে তারা বিদেশে পলায়ন করেছে। সংগ্রামী বন্ধুগণ, ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী, নমরুদেরা কোনোদিন তাদের নিজ নিজ জনপদে ঠাঁই পায় নাই। তাদের যেভাবে ধ্বংস হয়েছে, ইসলামের বিরুদ্ধে যারা আঙ্গুল তুলেছে তাদের পতন সেভাবে হয়েছে। এটা বাংলাদেশে একটি প্রমাণিত শক্তি। সম্মানিত বন্ধুগণ, আমি বক্তব্য লম্বা করতে চাই না, আমি শুধু বলতে চাই, একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। আমরা সরকারকে সার্বিকভাবে পরামর্শ দিয়ে তাদের কর্মকাণ্ডে অংশগ্রহণ করে এই রাষ্ট্রকে একটি সুস্থ রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা তাদের সহযোগিতা দিচ্ছি। এই সহযোগিতায় বাংলার আপামর জনসাধারণকে অংশগ্রহণ করতে আপনারা রাজি আছেন কিনা? সংগ্রামী বন্ধুগণ, এরও এখন পর্যন্ত ষড়যন্ত্র বন্ধ হয়নি। আমি ঠাকুরগাঁয়ের অমুসলিম ভাই যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। এদেশে ষড়যন্ত্র আগেও চলেছে, এখন চলছে। আশা করি বাংলাদেশ অচিরেই ষড়যন্ত্র মুক্ত হবে। আগামী দিনে এই ষড়যন্ত্রের ঠাঁই আর হবে না। অমুসলিম ভাইদের বলছি, আপনাদের প্রতি অনুরোধ করছি, যুগ যুগ ধরে আপনারা বিগত সরকারের মাধ্যমে ব্যবহৃত হয়ে এসেছেন। সময় এসেছে আপনাদের অধিকার বুঝে নেওয়ার। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সংখ্যালঘু বলতে কোনো কথা নেই, সকলেই বাংলাদেশের নাগরিক। সুতরাং আপনার নাগরিক অধিকার যদি ফিরে পেতে চান, তাহলে যাদেরকে এতদিন বিশ্বাস করেছেন সেই আওয়ামী লীগের পেছন ছাড়েন। যেই দলের নেত্রী তার লক্ষ লক্ষ জনশক্তিকে রেখে লেজ গুটিয়ে হেলিকপ্টারে পালাতে পারে, ওই দল কোনোদিন আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবে না। সুতরাং আমরা আপনাদের ভাগ্যের পরিবর্তনের জন্য এসেছি। ইসলামে শুধু মুসলমানের অধিকার কথা বলা হয় নাই, ইসলামে সব ধর্মের সমান অধিকারের কথা বলা হয়েছে। আমি আপনাদের অনুরোধ করব, আগের দিন ভুলে যান, নতুন নেতৃত্বের দিকে আপনারা এগিয়ে আসুন। আগামী দিনের বাংলাদেশ হবে বাংলাদেশের সকল নাগরিকের সমান অধিকারের বাংলাদেশ। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে দেশ গঠনের কাজে সকলকে এগিয়ে আসবার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।